এবার ভয়ানক গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে মেঘ বৃষ্টির খেলা চললেও আবারও কিন্তু ভারী বৃষ্টি অ্যাটাক করবে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় ভারী বৃষ্টি অ্যাটাক করবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বঙ্গোপসাগরের নিম্নচাপ উত্তর পূর্ব মধ্যপ্রদেশ এবং সংলগ্ন ছত্তিশগড়ের উপর সরে গিয়েছে। মৌসুমি অক্ষরেখা পশ্চিমবঙ্গের পুরুলিয়া এবং দীঘার উপর দিয়ে গিয়েছে। তাই দুপুর বা বিকেল পর্যন্ত পশ্চিমাঞ্চল এবং উপকূলের দুই জেলার কোনো কোনো অংশে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তারপর দক্ষিণে ক্রমশ কমবে বৃষ্টির পরিমাণ, বাড়বে তাপমাত্রা, বাড়বে জলীয় বাষ্পের পরিমাণও, পাল্লা দিয়ে বাড়বে ঘর্মাক্ত অস্বস্তি। এই স্বস্তির মধ্যেই ফের তৈরি হচ্ছে নিম্নচাপ। 36 দিনের মাথায় সেটি বঙ্গোপসাগরের নবম নিম্নচাপ হতে চলেছে। তাই উড়িষ্যা সংলগ্ন বঙ্গোপসাগরের উপর নতুন করে আরেকটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপ তৈরি হলে শুক্রবার থেকে শনিবারের মধ্যে আবারও বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গে, যে বৃষ্টি চলতে পারে সোমবার পর্যন্ত। প্রথমে ঘূর্ণাবর্ত, তারপর নিম্নচাপ অক্ষরেখা এবং শেষে নিম্নচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে। তাই বৃহস্পতিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। পাশাপাশি বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গেও, অন্তত সোমবার পর্যন্ত সেই বৃষ্টি চলতে পারে বলে অনুমান। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে আজ থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা এবং ঢাকা ও রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এই সময় সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমবে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তাই পরবর্তীতে আবার কোন এলাকাগুলিতে ভারী বৃষ্টি অ্যাটাক করবে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.